বৃহস্পতিবার কালী মন্দিরে পুজো দেওয়ার পর শুক্রবার করলেন তেরঙ্গা যাত্রা। ভারতীয় সেনাবাহিনীকে স্যালুট জানাতে এই কর্মসূচি পালন করলেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। সঙ্গে ছিলেন দলের কার্যকর্তারা। এদিন তারা বাইকে চড়ে জাতীয় পতাকা হাতে নিয়ে সেনাবাহিনীর জয়ধ্বনি দেন। পাশাপাশি পাকিস্তানের সন্ত্রাসবাদী হামলার যোগ্য জবাব দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ধন্যবাদ জানান তারা। এখন দেখুন সেই তেরঙ্গা যাত্রা এবং শুনুন বিধায়ক সুশান্ত ঘোষ কি জানালেন।
চলো একটু জোরে।
গত কয়েকদিন ধরে যেভাবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানকে প্রত্যুত্তর দিচ্ছে, জবাব দিচ্ছে, আপনারা দেখতে পেয়েছেন যে যেভাবে এই পুলওয়ামা হত্যাকাণ্ড হয়েছিল, ঠিক একই রকমভাবে নতুনভাবে আবার গণহত্যা হয়েছে, হিন্দুদের বেছে বেছে মারা হয়েছে পাহেলগাঁওয়ে। সেখানে আমরা আজকে প্রতিবাদ মিছিলে বেরিয়েছি, সেই সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর পাশে আমরা রয়েছি, সারা দেশ ভারতীয় সেনাবাহিনীর পাশে রয়েছে, মোদিজির পাশে আমরা সবাই রয়েছি। মোদিজি যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, যেভাবে পাকিস্তানকে যোগ্য জবাব দিচ্ছেন, ভারতীয় সেনাবাহিনী যেভাবে যোগ্য জবাব দিচ্ছে, ভারতীয় সেনাবাহিনীকে আমরা কোটি কোটি নমন করছি, আমরা স্যালুট জানাচ্ছি। সেই সঙ্গে মোদিজির পাশে আমরা থাকার বার্তা দিয়েছি। আমরা এই কঠিন সময়ের মধ্যে সারা দেশকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছি। দেশের মধ্যে এখনও কিছু গদ্দার রয়েছে, যারা দেশের খেয়ে দেশের করে দেশের বিরোধিতা করে চলেছে, তাদেরকেও আমরা সাবধান করেছি। সেই সঙ্গে আমরা চাই পাকিস্তানকে আরও আরও যোগ্য জবাব দিই। সেই সঙ্গে আমরা গতকাল পুজো দিয়েছি, আমরা সেনাবাহিনীর মঙ্গল কামনা করেছি। সেনাবাহিনীর সদস্যরা যারা বর্ডারে আজকে পাহারা দিচ্ছেন, তাদের সকলের জন্য ভগবানের কাছে মঙ্গল কামনা করেছি। সকলে যেন মানে সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে আবার বাড়িতে ফিরে আসতে পারে, আমরা ভগবানের কাছে সেটাই কামনা করছি।
ওই দিক ওই দিক থেকে চল।
আর বাইরে ওদিকে ঢুকবে।
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তানের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, পাকিস্তানের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভারত মাতা কি।
চলো চলো।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।